আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা জানেন আমাদের কাছে আগে দুটি বাজরিগার পাখি ছিল। তো এর ভিতরে একটি বাজরিগার পাখি হারিয়ে গিয়েছিল, ওটা ছিল রেইনবো বাজরিগার। এই যে ওই এই বাজরিগার যেটা আছে এটার সাথেরটা। তো আজকে এটার সাথে জোড়া দেওয়ার জন্য আরেকটি পাখি কিনে নিয়ে এসেছি। এর বয়স ওর সমান না, তবে ইয়াং অ্যাডাল্ট। তো এরা দুজন প্রথমে ঝগড়া করেছিল, এখন আর ঝগড়া করছে না, মোটামুটি এখন একটা স্টেবল কন্ডিশনে আসছে। তো মেইন যে চমক, চমকটা হচ্ছে এই যে এই cokatiel. এই cokatiel পাখিটা আমাদের বাসায় আমরা পালার জন্য কিনেছি। তো এটি প্রথমেই একটু মন খারাপ ছিল আর অনেক দূর পার হয়ে এসেছে, তাই একটু স্ট্রেসড ছিল। এটির দাম নিয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা। এর বয়স চার মাস বিশ দিন। তো আলহামদুলিল্লাহ পাখিটি খুবই ফ্রেশ, সুন্দর, কালারটাও সুন্দর, হাত পা হ্যাঁ সব জায়গায় বেশ পরিষ্কার। তবে মাথার উপরে এখনও পুরোপুরি পালক উঠেনি, কিছু জায়গায় পালক উঠবে, আশা করছি আগামী শীতের আগেই উঠবে। তো সে প্রথমে একটু স্ট্রেসড ছিল, উপরে উঠেনি, খাবার খাচ্ছিল না। তা আলহামদুলিল্লাহ এখন আমি একটু শাক দিলাম, কলমির শাক, কলমির শাক খাইলো। এরপর পার্সের উপর উঠলো, এই যে এখন গা চুলকাচ্ছে, তার মানে সে এখন একটু বেটার ফিল করছে। আশা করছি এই পাখিটাকে আমরা টেম করতে পারবো, এটাকে আমরা টেম করব। এরপর যদি আমাদের প্রয়োজন মনে হয় যে আমরা ব্রিড করব, তখন আমরা এর সাথে একটি ছেলে কিংবা মেয়ে পাখি পেয়ার দেব। আশা করছি এটি ছেলে হবে, ছেলে যদি না হয় সমস্যা নাই, আমরা এর সাথে পরবর্তীতে যদি মেয়ে হয় একটা ছেলে পাখি অ্যাড করবো আর কি। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা সাধারণত চ্যানেলে পাখির ডেইলি ভিডিও দেই, পাখি কী করছে, কী খাচ্ছে বা কীভাবে টেক কেয়ার করছে। তো আপনারা যারা ইন্টারেস্টেড অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, এবং যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।